এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো কোনো মানুষের মন জয় করা। যতই রাগ উঠুক না কেন, রাগের সময় কিন্তু সবসময় একটু ভেবে চিন্তে কথা বলা উচিত। ময়লা শুধু ডাস্টবিনেই থাকে না, কোনো কোনো মানুষের অন্তরেও ময়লা থাকে। অনুরোধ করে কখনোই কাউকে ধরে রাখা যায় না। যে ভালোবাসে সে তো কখনো ছেড়েই যায় না। মানুষ বড় অসহায়, তা না হলে অন্য কারোর কাছে মিনতি করে ভালোবাসা ভিক্ষা চাইতো না। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই অভিমান আর অভিনয় এই দুটো বুঝে ওঠা কিন্তু খুবই কঠিন। জীবন যুদ্ধে আপনি যদি সফল হন তাহলে পরিবারের সবাই দাবিদার, আর আপনি যদি অসফল হন তাহলে আপনি একাই অংশীদার। নিজের উন্নতিতে এত বেশি করে সময় ব্যয় করো যাতে অন্যের সমালোচনা করার জন্য তুমি সময় না পাও। মানুষের জীবনের প্রথম ভালোবাসাটা খুব গভীর হয়, তাই দ্বিতীয়বার প্রেমের অনুভূতিটা চট করে আসে না। কিন্তু যদি একবার এসে যায় তাহলে সেটা প্রথম ভালোবাসার থেকেও বেশি গভীর হয়। মানসিক শান্তি যদি বিক্রি করা হতো তাহলে সেটা হতো পৃথিবীর সবচেয়ে বেশি দামি এবং ব্যয়বহুল জিনিস। যে সবার কাজে সবার আগে এগিয়ে আসে সাহায্যের হাত বাড়িয়ে দিতে, তাকে সবাই অবহেলার চোখেই দেখে। মানুষ তার দুঃখ কষ্ট ঢেকে দেওয়ার জন্য কিছু ভালো লাগছে না এই অদ্ভুত রকমের রোগটাকে ব্যবহার করে। মুখের ভাষা যখন অকেজো হয়ে পড়ে, চোখের ভাষাই তখন জল হয়ে অনবরত গড়িয়ে পড়ে। নিজের পায়ে একবার দাঁড়িয়ে যেতে পারলেই কিন্তু কাঁধে হাত রাখা মানুষের অভাব হয় না। এখন মানুষকে অনেক দিন পর মেসেজ করতেও ভয় লাগে, ভাববে নিজের কোনো স্বার্থ পূরণের জন্য মেসেজ করেছে। রক্তের সম্পর্কেও তখন ভাঙন ধরে যখন স্বার্থে আঘাত লাগে। সব ক্ষেত্রেই দেখা যায় যে যে সম্পর্ক তৈরি হয় লোভে, সেই সম্পর্কটা কিন্তু শেষ হয় অতিরিক্ত আক্রোশে। ওই মানুষগুলোকে সম্মান করতে শিখুন যাদের সাথে আপনি খারাপ ব্যবহার করেও বিনিময়ে সম্মান পেয়েছেন। জীবনযুদ্ধে কিন্তু কখনোই থামলে চলবে না। খেললে হয় হারবেন নয় জিতবেন, জিতলে এগিয়ে যাবেন আর হারলে শিক্ষা নেবেন। খারাপ সময়টা প্রত্যেকের জীবনেই একবার করে হলেও আসা প্রয়োজন, না হলে জীবনের স্বাদ সঠিকভাবে গ্রহণ করা যায় না।